হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে যে ভিডিওটা, এটা হবে ছয়টা পারগান এবং দুইটা সারপি কিভাবে একসাথে dmx করে চালাতে হয়। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখিয়ে দেব কিভাবে ছয়টা পারগান এবং দুইটা সারপি একসাথে একই dmx দিয়ে চালাতে হয়। তো বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বললে আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো কথা না বলে আমি কাজ শুরু করব। কাজ শুরু করার আগে আরেকটা কথা বলবো, আমি কিন্তু ভিডিওর পাশাপাশি আপনাদেরকে একটা ম্যাপও দেখিয়ে দেব, মানে একটা ম্যাপ আমি খাতায় এঁকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা পেসিং করতে হবে। আমি যে পদ্ধতিগুলো দেখিয়ে দিব, আশা করি আপনারা যদি আমার পদ্ধতিটা দেখেন এবং শিখেন, তাহলে আশা করি আর কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না। তো আপনারা আশা করি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, আপনারা এই ভিডিও দেখেই আপনারা ছয়টা পারগান এবং দুইটা সারপি একসাথে চালাতে পারবেন। তো কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা সারপি এবং ছয়টা পারগান। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পারগান এবং দুইটা সারপি কিভাবে একসাথে দুইশো চল্লিশ dmx দিয়ে চালাতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আমি কিন্তু অলরেডি সেট আপ করে রাখছি, যে মানে নাম্বার আমি দিয়ে রাখছি। এখন শুধু আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আমি কাজটা করব। আমি প্রথমত যে কাজটা করছি, আমি এটাকে, এটা D M X A double zero one, ঠিক আছে, এ ডবল জিরো ওয়ান। আমি ছয়টারে মানে এলইডি ছয়টা পারগানরে আমি দিছি এ ডবল জিরো ওয়ান। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটার কোড নাম্বারটা। এই দেখেন আমার যে প্রথম যে dmx এর ছয়টা এ ডবল জিরো ওয়ান, এখানের পাঁচটা আর এটা হলো একটা, ছয়টা হলো এ ডবল জিরো ওয়ান, ঠিক আছে। তো আমি এ ডবল জিরো ওয়ান দিয়ে রাখছি। এটা কিভাবে ফেসিং করতে হয় আপনারা তো জানেনই, তো তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমি রান বাটনে ক্লিক করলাম, আমি কিন্তু একে দিছি, এক দুই। দেখেন আমার কিন্তু ছয়টা বাল্ব শু করছে, দেখছেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শু করছে। সারপি কিন্তু এখনো শু করে নাই। সারপি শু করানোর জন্য আমাকে কি করতে হবে, একই সাথে কাজ করতে গেলে অবশ্যই আমাকে সারপির জন্য সারপিরও পেসিং করতে হবে। আমি এলইডি পারগানগুলো দিয়েছি এ ডবল জিরো ওয়ান, সারপি দিলাম সতেরো, একটা সতেরো একটা তেত্রিশ, দেখছেন এ ডবল জিরো ওয়ান সতেরো তেত্রিশ এক, মানে আমি পারগানগুলো দিয়েছি এক, আর সারপি দিয়েছি, এটাকে দিয়েছি সতেরো, এটা দিয়েছি তেত্রিশ, মানে কোড আমি পরিবর্তন করেছি। এখন কোড পরিবর্তন করেছি। আমি এখানে পেসিংটা কিভাবে দিলাম দেখেন আপনারা, এই দেখেন এলইডি যে পেসিংটা আছে এটা আমি সরাসরি নিয়ে সার্পির পিছনে লাগিয়ে দিলাম, দেখছেন। আর এখান থেকে সরাসরি নিয়ে গেলাম ওইটাতে।
তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে আমি প্রথমে প্রথমে আমি এখান থেকে সরাসরি এই লাইট, তারপর নিয়ে নিলাম একটা দুইটা, এইভাবে পেসিং পেসিং বরাবর শেষ এলইডি থেকে, এটা হলো শেষ এলইডি, এটার থেকে সরাসরি চলে গেছে এটাতে, এবং এটাতে সরাসরি চলে গেছে এই শার্পিতে। আমরা যেভাবে এলইডি পেসিং করি, এক নাম্বার থেকে দুই নাম্বার, দুই নাম্বার থেকে তিন নাম্বার, তিন নাম্বার থেকে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, এইভাবে একের পর এক এলইডি পেসিং হয়ে ছয় নাম্বার এলইডি থেকে আমাদের শার্পিতে চলে গেছে, শার্পি থেকে এই শার্পিতে চলে গেছে। আমি আবার আপনাদেরকে পেসিংটা আমি দেখিয়ে দিতেছি, দেখেন আমি সহজভাবে এই যে এই দেখেন, এটা হলো কিন্তু আমার এলইডির, এটা হলো আমার এলইডির শেষ পেসিং। এটা আপনারা চাইলে জ্যাক দিয়েও লাগাতে পারেন, আবার এখানে আমার জায়গা কম সেজন্য আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য এটা লাগিয়ে দিছি। আর এটা হলো আমার এই শার্পি থেকে ওই শার্পি যে গেছে এটা জ্যাক, ঠিক আছে। এইভাবে আপনারা পেসিং করে নেবেন। আমরা এলইডি যেভাবে পেসিং করি, এলইডি যেভাবে পেসিং করি সাধারণত আমরা এইভাবেই পেসিং করব, মানে এলইডির পর থেকে ছয়টা এলইডির পর থেকে শার্পি সতেরো নাম্বার, আর একটা হলো তেত্রিশ নাম্বার। আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কিভাবে চালাতে হয়। তো প্রথমে আমি রান বাটনে ক্লিক করব, একে ক্লিক করবো, দেখেন শুধু এক নাম্বার আলো শু করছে, এক নাম্বার আমার একে আছে আমার পারগান, দেখছেন সবগুলো পারগান শু করছে। এখন আমাকে কি করতে হবে, আমি এই লাইটটা অফ করে দিতে হবে। তারপর আমি আবার এক্সপ্লোর করে দেখেন আমি প্যাডেলগুলো নামিয়ে নিলাম। এখন আমাকে চালাতে হবে এই দুইটা, এই দুইটা আছে কত, দুই নাম্বারে এবং তিন নাম্বারে। তো আমি দুই দিলাম এবং তিন দিলাম, ঠিক আছে। দুই তিন দেওয়ার পরে আমি প্যাডেল তুললাম, দেখেন আমার অলরেডি শার্পেও চলে এসেছে, পারগানও চলে এসেছে, সব কিছু আমার ওকে আছে। ঠিক এইভাবেই আপনারা জ্বালাবেন। দেখেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনার প্রথমে বুঝতে হবে কোনটা কত নাম্বারে আছে। আমার একে কিন্তু আছে এলইডি, ঠিক আছে, একে আছে এলইডি, ঠিক আছে, একে আছে এলইডি। তো এটা আপনারা বুঝতে হবে যে আমার কোন প্যাডেলে আমার কি আছে। তো একে কিন্তু আমার আছে এলইডি, আমি শুধু এলইডি শু করছি, দেখছেন। তারপর আমি কি করলাম, দুই এবং তিন, দুইয়ে আছে আমার শার্পি, তিনে আছে আমার শার্পি। দুই মান দুই মানে সতেরো, তিন মানে তেত্রিশ, ঠিক আছে। তো আমি দুই তিন ক্লিক করলাম, দেখেন দুই তিন ক্লিক করার পরে এখানে আমার আসলে আমার DMX এর এই প্যাডেলের একটু সমস্যা, যার কারণে এটা মানে ফ্লাশ মারে। দেখেন আমি চাপটা ধরছি বলে এটা আর ক্লিক দিতেছে না, দেখছেন এটা সমস্যা। তো দেখছেন এখানে আমি শার্পিও জ্বালালাম, এলইডিও শু করছে, কিন্তু আমার আমার কিন্তু একটাই। এখন আমি যদি এটাকে মুভ করতে চাই তাহলে তো মুভ করতে হবে, মুভ করে দেখেন আমি মুভ করে দিছি, দেখেন, ঠিক আছে, দেখছেন মুভ করে দিতেছি, দেখছেন আমি মুভ করে দিতেছি, আপনার কি করতে হবে, যেমন আমি এইভাবে এটা মুভ করলাম, করে আমাকে কিন্তু এখানে রান বাটনে ক্লিক করতে হবে। আমি যদি শার্পি এবং এলইডি দুইটাই সেভ করতে চাই তাহলে এখানে রান বাটনে ক্লিক করতে হবে। দেখেন আমি রান বাটনে রান বাটনে ক্লিক দেওয়ার আগে আমি একটা কাজ করব কি, আমি মনে করেন আমি এটাকে আমি এটাকে এটাকে উপরে তুলে রাখলাম, ঠিক আছে, অফ করে দিলাম। এখন আমি আগে আমি এলইডিটাকে আমি আগে এলইডি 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 প্লাস দিতে হবে। তো আমি আবার আপনাদেরকে দেখাই, এলইডি আমি নিছি দেখেন, তারপর এলইডি আমি প্লাস দিয়ে দিছি, মানে আমরা জ্যাব যেটাকে বলে, দেখেন জ্যাব দিয়ে দিছি, ঠিক আছে। এখন আমি অফ করে দিলাম, এটা আমি সেভ দিব। তারপর আমি দুই এবং তিন আমি আলো জ্বালালাম, দেখেন এটাও যদি আমাকে প্লাস করতে হয় তাহলে আমি এটাও পারবো। তো আমি কি করব, এটা মুভ করাবো। দেখেন আমি এক, আমাকে কিন্তু যদি সেভ দিতে হয় তাহলে কিন্তু আমাকে তিনোটা বাটন মানে তিনোটা কোটি রেখে আমাকে এখানে সেভ দিতে হবে, ঠিক আছে। তিনোটা রেখে আমাকে সেভ দিতে হবে। দেখেন এইভাবে সেভ দিতে হবে। দেখেন আমি কিন্তু সেভ দিয়ে দিছি। এখন আমি যদি নাম্বার এক প্যাডেলে ক্লিক করি, দেখেন আমার এখানে আমি মুভ করাতে হবে, স্পিড দিয়ে রাখতে হবে। দেখেন, দেখছেন আমার একও মানে শার্পিও চলতেছে, এলইডি পারগানও চলতেছে, দুইটাই কিন্তু একসাথে। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আমার এক নাম্বার হলো কি এলইডি পারগান, তো আমি সরি এলইডি পারগান, ঠিক আছে, এলইডি পারগান দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি একটা খেলা তৈরি করব, আমি কি খেলা তৈরি করব, আমি যদি চাই জ্যাপ, লাল জ্যাপ, দেখেন লাল জ্যাপ, আমাকে আগেও সিদ্ধান্ত করতে হবে কি করতে হবে, ঠিক আছে। তারপর আমাকে এখন শার্পি জ্বলতে হবে, মানে আমি লালটা এই কালারই শেপ দিব, মানে শার্পির সাথে। তো আমি দ্বিতীয় কি করব, এক দুই শার্পি আবার জ্বেলে দিলাম, দেখেন, ঠিক আছে। এটা আসলে আমার প্যাডেলের সমস্যা, যার কারণে এইরকম সমস্যা করতেছে এখানে। আসলে দেখেন আমি যদি কালার চেঞ্জ করি, দেখেন, ঠিক আছে, আমি কিন্তু সব দিয়ে দিছি, দেখছেন আমার শার্পিও কালার চেঞ্জ হচ্ছে, সরি, ঠিক আছে, দেখেন। তো এই দেখেন আমি যদি এখন সেভ দিয়ে দেই, আমাকে কিন্তু সেভ দেওয়ার সময় তিনোটা দিতে হবে, দেখেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা খুবই সহজে সেভ দিতে পারবেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আমার প্রথম এই লাইট থেকে শুরু পেসিং, তারপর একটা একটা করে পেসিং হবে, তারপর এলইডি যে শেষ নাম্বার যে পারগানটা থাকবে এটা থেকে সার্পিতে পেসিং যাবে, সার্পি থেকে আবার এই সার্পিতে পেসিং যাবে। আমরা যেভাবে একটা থেকে একটা থেকে একটা যেভাবে স্টেপ বাই স্টেপ পেসিং করি, ঠিক একইভাবে শেষ পার শেষ পারগান থেকে এটা পেসিং হবে, তারপর এটা। আপনারা চাইলে মনে করেন তিনটা তিনটা পারগান প্রথমে দিলেন, তারপর সার্পিতে দিলেন পেসিং, তারপর আবার সার্পি থেকে তিনটা পারগান দিলেন, এইভাবে দিলেও হবে, কোনো সমস্যা নাই। তো আমি আপনাদের যে ম্যাপটা দেখাতে চাইছিলাম, তো ম্যাপটা আমি আপনাদের সামনে নিয়ে আসছি। তো দেখেন এখানে আমার একটা dmx রাখা আছে এবং কি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা এলইডি এবং দুইটা সার্পি। আমি এলইডিকে কি এলইডিকে কি করব, A double zero one, A double zero one, A double zero one, double zero one, A double zero one. আমি এটার কোড নাম্বার দিলাম এ ডবল জিরো ওয়ান, এক থেকে ছয় পর্যন্ত এ ডবল জিরো ওয়ান। আমি ভিডিওতে যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম ঠিক এইভাবে এ ডবল জিরো ওয়ান দিয়ে দিলাম। এবং কি আমি সার্পি কি করলাম, সার্পি দিয়ে দিলাম এক সতেরো এবং তেত্রিশ। তো আপনারা A double zero one, A double zero one, A double zero one প্রত্যেকটা কিন্তু এক থেকে ছয় পর্যন্ত এ ডবল জিরো ওয়ান এবং সতেরো এবং তেত্রিশ। এখন পেসিংটা কিভাবে করবেন, প্রথমে dmx থেকে সরাসরি আপনাদের এই মানে এই লাইটটা থেকে এই লাইটটা থেকে সরাসরি dmx এ পেসিংটা আসবে। তারপর এটা হলো প্রথম, তারপর এখান থেকে যাবে এইটাত, এটা থেকে এটাত, তারপর এটা থেকে এইটাত, তারপর আবার এটা থেকে এটাত, এটা থেকে এটাত, তারপর এটা থেকে এটাত। এখানে এসে কিন্তু এলইডি পারগান শেষ, এলইডি পারগান শেষ। তারপর আমাকে কি করতে হবে, সার্ভ দিতে হবে। ঠিক সে একইভাবে এটার থেকে এটা যেভাবে ট্রান্সফার হয়েছে ঠিক এইভাবে এখান থেকে এটার যাবে, ঠিক আছে। তার মানে এটাতে এটা প্লাস হয়ে গেল, মানে যুক্ত হয়ে গেছে। তারপর কি হতে হবে, আমাকে আবার এটা থেকে এটা দিতে হবে। তো দেখেন আমি dmx থেকে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত কিন্তু আমি মানে পেসিং, আমরা যেভাবে একটার সাথে আরেকটা পেসিং করি, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এইভাবে এখান থেকে সার্পি পর্যন্ত পেসিং হয়ে গেছে। এইভাবেও আমরা সার্পি চালাতে পারবো। আমি গতকাল মানে আমি আমার যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই পেসিং করে চালাতে হয় কিভাবে। তো এটা আমি আবার আপনাদেরকে একটা ম্যাপ আকারে আমি আপনাকে আবার বুঝিয়ে দিলাম। তারপর আরেকটা পদ্ধতি, এই দেখেন এখানে দেখেন একটা এলইডি, দুইটা, তিনটা, তারপর দুইটা শার্পি, আবার তিনটা এলইডি। এটা আরেকটা পদ্ধতি, এটাও সেম। আপনারা এটাও A double zero one, A double zero one, A double zero one, তারপর হলো জিরো ওয়ান সতেরো, জিরো ওয়ান তেত্রিশ, A double zero one, A double zero one, A double zero one. আপনারা কিন্তু এই দেখেন আমার সিস্টেমটা আপনারা দেখছেন, আমি কিন্তু প্রথম তিনটা এ ডবল জিরো ওয়ান, তারপর সতেরো তেত্রিশ, তারপর এ ডবল জিরো ওয়ান, আবার তিনটা। আপনারা চাইলে এইভাবেও কিন্তু কানেক্ট করতে পারেন। এইভাবে করতে হলে কি করতে হবে, প্রথমে এখান থেকে এই এলইডি থেকে এখানে কানেক্ট করতে হবে DMX এর সাথে, তারপর এখান থেকে এটা, তারপর এটা থেকে এটা, তারপর এটা থেকে এটা, এটা কিন্তু এলইডি তিনটা কানেক্ট হয়ে গেছে। তারপর আবার শার্পি কানেক্ট হয়ে গেছে, দেখেন শার্পি, শার্পি থেকে শার্পি, শার্পি থেকে আবার এলইডি দিয়ে ট্রান্সফার। তো এইভাবেও আপনারা আপনারা কাজ করতে পারেন, এইভাবেও করতে পারেন। এটা হলো ওয়ান এবং এটা হলো টু। আপনারা এই দুইটা পদ্ধতি ইউজ করতে পারেন। এখানে আরও শার্পি, আরও এলইডি এবং শার্পি ব্যবহার করতে পারেন এবং লাগাতে পারবেন। এখানেও সেমভাবে আপনারা আরও এলইডি শার্পি একসাথে যোগ করে এইভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি যে টাকচারগুলো দেখিয়ে দিলাম, এখানে এক নাম্বার এবং দুই নাম্বার, দুইটা টাকচার থেকে আপনারা যে কোনো একটা টাকচার ইউজ করে আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজে।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন আমি কিভাবে ভিডিওটা তৈরি করলাম এবং কিভাবে কাজ করলাম। আশা করি আপনারা যদি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে আর কোনো ভিডিও দেখতে হবে না। আমার এই ভিডিও দেখেই আপনারা শিখতে পারবেন কিভাবে ছয়টা পারগান এবং দুইটা শার্পি একসাথে একই DMX দিয়ে চালাতে হয়। আর একটা বিষয় হলো, আমি আপনাদেরকে দুইটা ম্যাপ দেখিয়ে দিয়েছি। আপনারা যদি আমার ম্যাপটা ফলো করেন, খালি ছয়টা পারগান দুইটা শার্পি না, এরকম ভাবে অনেকগুলো লাইট আপনারা চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা পারবেন। তো আজকে আর কথা বলবো না, আজকে এখানেই সমাপ্ত। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে এখানেই শেষ করলাম।